আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ময়মনসিংহ ব্রিটিশ কাউন্সিলে যাচ্ছি ইংলিশ স্পোকেন শিখতে। এই বিষয়ে কথা বলতে আমার সাথে আছে আমার বন্ধু আলমামুন। তো গাইস, ময়মনসিংহ ব্রিটিশ কাউন্সিলে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা ইংরেজি বিষয়ে আর কি কথা বলবো, Spoken English স্পোকেন শিখতে যাচ্ছি।
ওই দিনটা বলবো প্রথম দিন।
সো গাইস, থাকেন আমাদের সাথে।
তো গাইস, তারপর ট্রাফিক মোড়ের উদ্দেশ্যে রওনা দিলাম, because Vidyamayi স্কুলের পশ্চিম পাশে সে ব্রিটিশ কাউন্সিল। তারপর গাইস চলে আসলাম টাউন হল মোড়ে, এখন নতুন নাম করা হয়েছে জুলাই চত্বর। এখান থেকে আমরা চলে যাব গাঙ্গিনাপাড়, আমাদের যে মেইন উদ্দেশ্য সেই ব্রিটিশ একাডেমিতে ইংলিশ স্পোকেন শিখতে। গাইস, বিকাল ওয়েদারটা খুব ভালো ছিল, খুব দারুণ ছিল, মনোমুগ্ধকর সে একটা ফিল পাইছিলাম যাওয়ার সময়।
তো গাইস, অসাধারণ ভিউ, প্রকৃতির সেই অসাধারণ ভিউ। বাইশটা, আমার বাইশটা আছে সাথে, বাইশটা মাহফুজ
বান্ডেন
বানাইতেছে।
বিল্ডিং গুলো দেখাও,
তারপর গাইস আস্তে আস্তে চলে আসলাম ময়মনসিংহ শশী লজ, ময়মনসিংহের এক অন্যতম জায়গা। সেখানে অনেক দূর থেকে মানুষ আসে ঘোরার জন্য, ভিতরে অনেক কিছু দেখার জন্য। সেই শশী লজ, ঐতিহ্যবাহী শশী লজ আপনারা দেখতে পাচ্ছেন, জেলা পরিষদ ময়মনসিংহ। তারপর এখানে বিভিন্ন কাজ হয়, জেলা পর্যায়ে যত কাজ আছে জেলা কার্যালয় অফিস, এখানে জেলা পর্যায়ে যে যাবতীয় কাজ আছে এখানেই তা হয় আর কি। তারপর আবার গাইস চললাম সে আমাদের ট্রাফিক মোড়ের উদ্দেশ্যে। অটো নিয়েছিলাম, অটো রিক্সা, মামাও চালাইতেছে খুব সুন্দর করে। আর মূলত ওয়েদারটা ভালো ছিল, সেই জন্য ভালো লাগছে। তারপর গায়ে চলে আসলাম ময়মনসিংহ সিটি কর্পোরেশন, নগর ভবন, Mymensingh city corporation main city, যেখানে সিটি কর্পোরেশন যে পৌরসভা যে যে কাজগুলো করা হয়, সেটা সদরের যে কাজগুলো করা হয় সদর থানার, সেই ময়মনসিংহ সিটি কর্পোরেশন।
তারপর গাইস আমরা তিন বন্ধু চললাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। অসাধারণ, সামনের বিল্ডিংটা অনেক সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তারপর গাইস চলে আসলাম ময়মনসিংহ ছোট বাজারে। ছোট বাজারের কাছাকাছি চলে এসেছি। মূলত ওই দিন আমার কাছে দিনটা খুবই ভালো ছিল, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, ঘুরতে ভালো লাগছিল। একটা রিক্সা নিয়েছিলাম আমরা তিনজনে, রিক্সা দিয়ে যাইতেছি। পরিবেশটা খুবই ভালো ছিল, শান্তশিষ্ট ছিল, খুবই সুন্দর, কোনো কোলাহল ছিল না। গাইস চলে আসলাম ময়মনসিংহ গাঙ্গিনাপাড় দুর্গাবাড়ি, যেখান থেকে মানুষ পাইকারি দরে অনেক কিছু কেনাকাটা করে, বিশেষ করে ওষুধ। ময়মনসিংহ শহরের সবচেয়ে বড় পাইকারি দোকানগুলো হচ্ছে ময়মনসিংহ দুর্গাবাড়ি। মানুষ সেখান থেকে অনেক ওষুধ ক্রয় করে পাইকারি রেটে একদম। গ্রাম অঞ্চলে বা থানা লেভেলে যেগুলা দোকান আছে সেগুলার ওষুধও কিন্তু এখান থেকে নিয়ে থাকে তারা। এখান থেকে নিয়ে তারপর তারা বিক্রি করে গ্রামের যে দোকানগুলো আছে। তারপরে চলে আসলাম গাইস ময়মনসিংহ ট্রাফিক মোড়। মামারে বলছিলাম ওই দিক দিয়ে আসতে, কিন্তু মামা এই দিক দিয়ে আসে, যার কারণে আমাদের আবার সামনে যেতে হবে একটু কষ্ট করে। তারপর গাইস রিক্সা থেকে নামলাম। রিক্সা থেকে নামার পর চলে গেলাম ব্রিটিশ কাউন্সিলের উদ্দেশ্যে। দেখেন গাইস কত সুন্দর সুন্দর ফুল সাজিয়ে রাখছে। একটা গার্লফ্রেন্ড থাকলে আমিও দিতে পারতাম, কারণ আমার নাই। তো গাইস কি অবস্থা, গাঙ্গিনাপাড় সবসময় ভিড় থাকে, এটা নতুন কিছু না। মানুষের মাঝ দিয়ে হাইটে যাচ্ছে খুব। তারপর গাইস আস্তে আস্তে যাচ্ছে সেই ব্রিটিশ কাউন্সিলের উদ্দেশ্যে। ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে ইংলিশে কথা বলবো, সবার সাথে কমিউনিকেশন করব। সেই উদ্দেশ্যে আসলে ব্রিটিশ কাউন্সিলে যাওয়া। এই যে দেখতে পাচ্ছেন top 10, top 11, sorry top 11। খুবই সুন্দর একটা শপিং মল। আপুরা কত সুন্দর করছে, বেলপুরি খাচ্ছে কত সুন্দর কইরা।
তারপর গাইস এই যে আমরা কাছাকাছি চলে আসলাম ব্রিটিশ কাউন্সিলের। ব্রিটিশ কাউন্সিলের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনাপাড় বিদ্যাময়ী স্কুলের বিপরীতে পশ্চিম পাশে আর কি, ওয়ালটন প্লাজায়। তারপর দেখতে পাচ্ছেন ঢুকে গেলাম ব্রিটিশ কাউন্সিল, আস্তে আস্তে উঠতেছি সিঁড়ি দিয়ে। গাইস এই ব্লগটার মূল উদ্দেশ্য ছিল যে ব্রিটিশ কাউন্সিলের ভিতরে গিয়ে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, শেয়ার করবো, কিন্তু তাদের নিষেধ থাকায় আমি ভিডিওটা করতে পারি নাই, তার জন্য আমি খুবই দুঃখিত। গাইস ব্লগটা দেখবেন আর শেয়ার।